আজকে আমাদের সঙ্গে এরকম কিছু হয়ে যাবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গিয়েছিলাম হচ্ছে আমার ভাতিজা আরাফাতকে নিয়ে একটু ঘোরাফেরা করার জন্য। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আরাফাত নতুন মোটরসাইকেল কিনেছিল, আর আরাফাতকে নিয়ে একটু ঘোরাফেরা করতেছিলাম। গাইস রাস্তার মধ্যে অনেক বেশি বাতাস ছিল, যার কারণে আমি আর সামনের ক্যামেরাটা ধরে রাখতে পারলাম না। আর ঘোরাফেরা করতে করতে এবার আমরা মূলত চলে যাচ্ছিলাম হচ্ছে এই দিক দিয়ে সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টারে। আর গাইস তোমরা যারা গাজীপুরে থাকো বা শ্রীপুরে থাকো তারা হয়তো বা সিসিটিভি ক্লাইম্যাক্সটাকে চিনতে পারো। আর সিসিটিভি ক্লাইম্যাক্স বর্তমানে অনেক ভাইরাল আছে, আর তাই তো আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে সিসিটিভি ক্লাইম্যাক্সের মধ্যে। আর গাইস আমি মূলত সিসিটিভি ক্লাইম্যাক্সের মধ্যে প্রায় সময় যাই, কেননা এই জায়গাটা হচ্ছে আমার একটা প্রিয় জায়গা। আর গাইস সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টারে তোমরা কে কে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস দেখতে দেখতে আমরা একটা সুন্দর একটা ভিউ একটা একটা জায়গায় চলে আসলাম। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে একটা ব্রিজ রয়েছে, আর ব্রিজটা এক কথায় অসাধারণ ছিল। এখানে দাঁড়িয়ে আমরা কিছুটা সময় কাটিয়ে এবার আমরা মূলত আবার রওনা দিয়ে দিলাম। আর সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টার হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর থানা। তারপর হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে যখন তুমি এমসি বাজারে আসবে তো তখনই তোমরা দেখতে পাবে এখানে সিসিটিভি ক্লাইম্যাক্সের দিক নির্দেশনা দেওয়া আছে। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এই দিক দিয়ে চলে যাচ্ছি। তোমরা যদি উল্টো দিক দিয়ে আসো তাহলে হয়তো এই ভাঙা রাস্তাটা পাবে না। গাইস আমাদের বাসা থেকে মূলত সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টার হচ্ছে তিরিশ টাকা ভাড়া, আর আমরা মূলত এই দিক দিয়ে আসি। আর গাইস চলে এসেছিলাম হচ্ছে ভাতিজা আরাফাতকে সাথে নিয়ে, যার কারণে আর আমাদের খরচ হয়নি। আর দূর থেকে তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এই ভাইরাল গাছটাকে জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম। আর গাইস আমরা এদিকে চলে যাচ্ছিলাম হচ্ছে একটু এইদিকে ঘোরাফেরা করার জন্য, কেননা গাইস বন জঙ্গলের পরিবেশটা আমার সত্যি খুব ভালো লাগে। আর আমি তো অনেকদিন ছিলাম হচ্ছে গাজীপুরে, যার কারণে হয়তো আমি এগুলো দেখতে পাইনি। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এদিকে নেমে আরাফাতের সাথে হাত মিলিয়ে নিচ্ছি, আর বাইশ আমার সাথে হাত মিলিয়ে নিল। আর তারপর মূলত আমি ড্রাইভ করতেছিলাম। আর গাইস তোমরা তো দেখতে পাচ্ছ তিন রাস্তা যেখানে আছে এই রাস্তা থেকে হাতের বামে যেতে হবে, আর যদি উল্টো দিক থেকে আসো তাহলে অবশ্যই হাতের ডানে যেতে হবে। আর গাইস এই রাস্তাটা মূলত সামনে একটু অনেক আঁকা বাঁকা। আর গাইস তোমরা তো দেখতে পাচ্ছ এই রাস্তাটা হচ্ছে খুবই একটা রিস্কের রাস্তা। আর মূলত তোমরা এই দিক দিয়ে যদি যাও তাহলে অবশ্যই আসতে যাবে। আর তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ অনেক স্পিড এসেছিলাম, কিন্তু আমি মূলত ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছিলাম তোমাদের দেখার সুবিধার্থে। আর দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টারে। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এবার টিকিট কিনে নিলাম। গাইস টিকিটটা কেনার পর তোমাদের দেখার সুবিধার্থে আমি এদিকে সতর্কতাগুলো দেখিয়ে দিলাম। আমি তো এখানে প্রায় সময় আসি, যার কারণে আমার এগুলো আসলে লাগে না বা আমার এগুলো মুখস্থ হয়ে গিয়েছে। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ প্রথমেই আমরা প্রবেশ করতেছি, আর আমার ভাতিজা আরাফাতের হাতে আমি টিকিটগুলো দিয়ে দিলাম। আর গাইস এই দিকে আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম তো তখন মানে আশেপাশের যে ভিউটা সেটা এক কথায় অসাধারণ ছিল। আর গাইস মূলত আমরা যেদিন গিয়েছিলাম সেটা ছিল হচ্ছে মেঘলা দিন।
গাইস আমরা আজকে আয় পড়ছি সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টার। আর আমি এখন থেকে ভিডিওর মধ্যে আর শুদ্ধ ভাষায় কথা কইতাম না, আমার যেই আঞ্চলিক ভাষা আমার শ্রীপুরের, আমি এই ভাষায় কথা কই। কইতেন না, টোটাল ভিডিওটা আজকে আপলোড হয়ে যাবো গা। ওকে চলেন ঘুরে।
এইদিকে ক্যামেরার সামনে আমি একটু বকবক করে চলে গেলাম সেই ঐতিহ্যবাহী ভাইরাল জায়গায়। কেননা গাইস এই জায়গাটাকে ভাইরাল বলার কারণ হচ্ছে এই জায়গায় যে ভিডিও স্যার তার ভিডিওটাই ভাইরাল।
গাইস এটা হচ্ছিল গাঙ্গর মানে আমগর গাজীপুর যে সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টার, এটার একটা ভাইরাল জায়গা এটা।
মানে এই জায়গাটা অনেক ভাইরাল, মানে যারা ভিডিও ছাড়ে সবারটাই ভাইরাল হয়। এখন আমরা কি কামাইতে পারবো কিনা জানি না। কন্টেন্ট মনিটাইজেশন আয় পড়ছে অনেকদিন আগে, কিন্তু এখনো ওইরকম ভাবে ইনকাম হয় না। আর এখন হচ্ছে ওই যে আমাদের লোক চলে এসেছে, মানে আমরাই চলে এসেছি, আমাদের কোনো লোক নাই। আমি আর আমার বাতি যাইছি আরাফাত, তারে নিয়ে একটু ঘোরাফেরা করতেছি এইদিকে।
এই দিক থেকে একটু ঘোরাফেরা করার পর এবার আমি চলে আসলাম হচ্ছে ঝুলন্ত রাস্তায়। আর এই ঝুলন্ত রাস্তাটা এক কথায় অসাধারণ। যারা যারা সিসিটিভিতে সামনাসামনি এসেছেন তারা হয়তো এটার মজাটা বুঝতে পারবেন, আর বাদবাকি লোকেরা বুঝতে পারবে না। আর আমরা যখন এইদিকে যাচ্ছিলাম তো তখন আমার অনেক বেশি ভালো লাগতেছিল, কেননা এই কটেজগুলো মূলত কিছুদিনের মধ্যে চালু হতে যাচ্ছে। মানে যারা সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টারে বুকিং দিয়ে আসবে তাদের জন্য এই কটেজগুলো। গাইস, এই কটেজগুলোর পরিবেশটা অনেক সুন্দর। আর আমি এটার ভিতরে ক্যামেরা নিয়ে ভিডিও করতে পারলাম না, কারণ হচ্ছে এটার কাজগুলো এখনো সম্পূর্ণ হয়নি। তাই তো আমি এই দিক থেকে ঘোরাফেরা করার পর চলে গেলাম হচ্ছে অন্যদিকে। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো ফুল গাছ আছে। আর গাইস, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো ফুল আমার খুব বেশি পছন্দ। আর এই দিক থেকে ঘোরাফেরা করার পর এবার আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে উত্তরের দিকে। আর উত্তরের দিকে আমি চলে যাচ্ছি হচ্ছে কারণ ওই দিকটা আমার অনেক বেশি ভালো লাগে। আর গাইস, এইখানে তো দেখতেই পাচ্ছ যে একদম লাল টকটকা হয়ে আছে করমজা। আর করমজা ফল কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন যে জায়গাটাকে ভিডিও করতেছি, যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা হয়তো অবশ্যই দেখবে, আমি প্রায় সময় আমার ভিডিওতে এই জায়গাগুলোকে দেখাই। আর গাইস, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এই দিক থেকে আমরা একটু ঘোরাফেরা করার পর তারপরে চলে আসলাম হচ্ছে এইদিকে। আর এখন তোমরা যে গাছগুলোকে দেখতে পাচ্ছ এই গাছগুলো মূলত লাগানো হয়েছে সিসিটিভি ক্লাইম্যাক্স সেন্টারের যে ভিউটা সেটাকে আরো সুন্দর করে দেখানোর জন্য। আর গাইস, আমি মূলত এইদিকে আসলে অবশ্যই এই রাস্তাগুলো দিয়ে একটু বেশি ঘোরাফেরা করি, কেননা এই রাস্তাগুলো আমার খুব বেশি ভালো লাগে। আর এখানে যে প্রাকৃতিক দৃশ্যগুলো সেগুলো দেখে অবশ্যই তোমার মনটা একবারে ফ্রেশ হয়ে যাবে। আর গাইস, প্রকৃতির প্রেমে সবাই পাগল, এটা আমি জানি। আর গাইস, তোমরা যদি এটা সামনাসামনি দেখো তাহলে বুঝতে পারবে এইদিকে কত মজা হয়েছিল। আর এই দিক থেকে ঘোরাফেরা করার পর তারপর আমরা চলে যাচ্ছিলাম বড় একটা বাড়ি আছে এইদিকে, কিন্তু হঠাৎ করে এইদিকে দেখতে পেলাম যে আমার মতন একজন কার্টুন প্রেমী বসে বসে কার্টুন দেখতেছে। আর গাইস, কার্টুন আমি সবসময় দেখি, মূলত খাওয়া দাওয়া করার সময় কার্টুন আমি একটু বেশি দেখি। গাইস, এখন বর্তমানে সিসিটিভির যে ভিউটা হয়েছে এক কথাই অসাধারণ, কেননা আমরা যখন গিয়েছিলাম তখন ছিল হচ্ছে মেঘলা বিকাল। আর মেঘলা বিকালের দৃশ্যটা কেমন হয় এটা তো তোমরা অবশ্যই জানো। এইদিকে আমার বাতিজা আরাফাত ডাক দিয়ে বলতেছে এইদিকে নাকি ফুল গাছ, কিন্তু আমি তো দেখতেই পাচ্ছি এইদিকে যা আছে সব হচ্ছে আমার সাবস্ক্রাইবার, কেননা আমার সাবস্ক্রাইবাররাই তো ফুলের মতন সুন্দর। গাইস, এই দিক থেকে একটু চলে গেলাম হচ্ছে আমরা এখন একটি বাড়ির দিকে। আর এই বাড়িটার এইদিকে অনেকগুলো ছবি হয়তো তোমরা ফেসবুকে দেখেছো। অবশেষে ঘোরাফেরা করে আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আসামি ভাই দেখাচ্ছে hi and tata good bye. ভিডিওতে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব না করলে বউ কপাল নাই আর মেয়েদের জামাই।